তসলিমা নাসরিন নাম শুনেছেন? একটু বলুন কথা। এতগুলো লোক যদি একটু করে আওয়াজ করেন থপথপ করে কাঁপবে। তসলিমা নাসরিন নাম শুনেছেন? জি, বাংলাদেশ, বর্তমান ইন্ডিয়া, ভারতে দৌড়ে বেড়াচ্ছে। নাস্তিক, তিনি কোরআনের উপরে আঙুল তুলে বলেছিল, সে বলেছিল যে কোরআনে নারীদের উপরে জুলুম করা হয়েছে, নারীদের বাড়ির ভিতরে আবদ্ধ করেছে। যে ইসলামের শুরু সহযোগিতা করেছিলেন হযরতে খাদিজা, খাদিজা ইসলামের সহযোগিতা করেছিল সর্বপ্রথম, অথচ সেই ইসলাম নাকি নারীদেরকে আবদ্ধ করেছে, জুলুম করেছে বলছে তসলিমা নাসরিন। বলুন নাউজুবিল্লাহ। কোরআনের বিরুদ্ধে কলম তুলেছিল তসলিমা নাসরিন। ঠিক অনুরূপ আমরা মুসলিমেরা যদি কোরআনকে না জানি, কোরআনকে নিয়ে আমরা ভাবনা চিন্তা না করি, তাহলে আমাদের ইমানের ত্রুটি থাকলে আমরাও মনে করব না তসলিমা নাসরিন বোধহয় ঠিকই বলেছে। এজন্য মুসলিম হিসাবে আপনাকে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ, যতটুকু না জানলে আপনি চলতে পারেন না। অতএব কোরআন প্রতিটা মানুষকে জানা দরকার, জরুরি। এজন্য আমরা মুসলিমরা কোরআনের ইতিহাস জানি না, কোরআনের অস্তিত্ব জানি না, কোরআন কেন এলো, কি কারণে আল্লাহ দিয়েছে, আমরা কোনো চিন্তা ভাবনা করি না। চলুন সর্বপ্রথম আমরা কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআনের কাছ থেকেই কোরআনের অস্তিত্ব জানবো, কোরআনের কাছ থেকেই কোরআনের পরিচয় নিব। কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তুমি তোমার পরিচয় তুমি দাও। কোরআন এক এক করে আপনার সামনে তার পরিচয় তুলে ধরবেন। প্রথম কোশ্চিন করেন কোরআনকে, কোরআন তুমি কোথায় এসেছো, কোরআন বলো। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোথায় এসেছো বলো। কোরআন বলছেন, লা উকসিমু বিহাদাল বালাদ। কোরআন বলছেন আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে বান্দা। ওই দুইটা শহর কোরআনি স্থান পেয়েছে, একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। তাওরাত এসেছে তুর পাহাড়ে, আল্লাহ শুধু তুর পাহাড়টাকে সম্মানিত করেছেন আর কোরআনের ব্যাপারে বলেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, পুরো শহরকে আল্লাহ সম্মানিত করেছেন। তো কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি বলো তুমি কোথায় এসেছো, কোন শহরে এসেছো তুমি বলো। কোরআন বলছে লা উকসিমু বিহাদাল বালাদ। আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে, একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। কোরআনে যত সূরা আছে কোনটা মক্কাতে, কোনটা মদিনাতে আল্লাহ অবতীর্ণ করেছে। এজন্য কোরআন দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে। এবার কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন, হে কোরআন, তুমি দুইটি শহরে নাজিল হয়েছো, কোথা থেকে তুমি এলে বলো? তুমি কোথায় ছিলে, কোথা থেকে তুমি পৃথিবীতে এসেছো কোরআন বলো। কোরআন নিজেই জবাব দিচ্ছে, বান্দা শুনে নাও, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা, আমি কোরআনকে লাউহে মাহফুজ থেকে শুনে নাও, দীর্ঘ 23 বছর সময়ে যখন যতটুকু দরকার ততটুকু পৃথিবীতে আমি অবতীর্ণ করেছিলাম, যতটুকু যখন প্রয়োজন ছিল ততটুকু করে আমি নবীজির কাছে নাজিল করেছিলাম। এবার কোরআনকে বলেন, কোরআন, তুমি লাউহে মাহফুজ থেকে মক্কা মদিনায় এসেছো সেটাও বুঝলাম। হে কোরআন, তুমি বলো, তুমি কখন এসেছো, কোন দিনে এসেছো তুমি বলো। কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে ফতেপুরের মুসলমান, কোরআনটা কোন সময় নাজিল করা হয়েছে শুনে নাও, কোন মাসে নাজিল করেছে শুনে নাও। আমি আল্লাহ বলছে, কোরআন বলছে, তোমরা জেনে নাও, আমি রমজান মাসে পৃথিবীতে এসেছি বান্দা। রমজান মাসে কোরআন তুমি কখন এলে তুমি বলে দাও। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রমজান মাসের বেজোড় রাত্রিতে, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে, অর্থাৎ কদরের রাত্রিতে আল্লাহ কোরআনকে নাজিল করেছে। হে মুসলমান, তুমি কোরআনকে জিজ্ঞাসা করো, হে কোরআন, তুমি পৃথিবীতে কেন এলে? তোমার আসার কারণটা কি? তোমার উদ্দেশ্য কি তুমি বলো। তুমি কেন, তোমার টার্গেট কি, তোমার উদ্দেশ্য কি তুমি বলো। কোরআন বলছে, শুনে নাও, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়াতের জন্য এলাম। এই কোরআন মানুষকে হেদায়াতের জন্য পৃথিবীতে এসেছে, শুনে নাও। কোরআন নিজেই বলছে, আমি পৃথিবীতে কেন এসেছি তোমরা শুনে নাও, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়াতের জন্য পৃথিবীতে এলাম। তাহলে পৃথিবীতে কোরআন কেন এসেছে শুনে নাও, মানুষের হেদায়াতের জন্য এসেছে। এরই নাম কোরআন।